যশোরে বৈবাহিক সম্পর্ক ছাড়াই অনাগত সন্তানের পিতা দাবি করল হাসিবুল ইসলাম সজীব। যশোর অভয়নগর উপজেলার অন্তর্গত ভাটপাড়া এলাকার হাসিবুল হাসান সজীব পিতা হাবিবুর মোল্লা দীর্ঘ পাঁচ ছয় বছর ধরে একই এলাকার গৃহবধূ শারমিন পিতা হাকিম বাবুর্চির মেয়ের সঙ্গে পরকীয়া প্রেমে জড়িয়ে পড়ে।
এই সম্পর্ক তারপরে যে জায়গাটায় গেছে, এখন যে শারীরিক সম্পর্ক তো হয়েছে, যে কারণের জন্য সে দাবি করতেছে যে কথাটা,
জি।
এখন এই জায়গাটায়
জি, তার সাথে শারীরিক সম্পর্ক হয়েছে, এই জন্য সে বাচ্চার দাবি করতেছে, কিন্তু আমি শিওর না যে আমার হাজবেন্ডের বাচ্চা কি তার বাচ্চা।
বিয়ে শাদী সবার কোনো কিছু?
না, বিয়ে তো তার সাথে আমার হয়নি।
এক পর্যায়ে হাসিবুল ইসলাম সজীব তার প্রেমিকা শারমিনকে পরকীয়ার জেরে বিভিন্ন স্থানে নিয়ে সজীব উভয়ের সম্মতিতে দৈহিক সম্পর্কে লিপ্ত হয়, যার মধ্য দিয়ে মধুরগাতি ও ভুগিলহাট বোনের বাড়ি অন্যতম। যে অবৈধ সম্পর্কের কথা তার নিজের মুখেই স্বীকার করল পরকীয়া প্রেমিকা শারমিন।
এখন কি করতে চাচ্ছেন খোলাখুলি বলেন।
স্যার, আমি এই সংসারে থেকে যেতে চাচ্ছি, আমি একটা ভুল করেই ফেলেছি, আমি বুঝতে পারিনি কীভাবে তার সাথে আবেগে মোহে আমি পড়ে জড়াই গেছি। আর সজীব আমার ছাড়তে চাচ্ছে না, কচ্ছে ওই বা
সজীব সজীব ছাড়তে চাচ্ছে না, ওর সাথে কি কোনো বিয়ে শাদী বা কোনো কিছু হয়েছে?
না না না, বিয়ে থাকা কিছু না। সে আমার সাথে ওর বুধবার থেকে এ পর্যন্ত
সম্পর্ক কতদিন? ছয় মাস।
এ পাঁচ ছয় মাস হয়ে গেছে।
চেয়ারম্যান সাহেব, অনুমতি দিলাম, একটু কথা বলবেন তার সাথে। বলতেছি কি, এই যে সজীব তো বলতেছে যে বাচ্চা আমার, তা এখানে তুমি থেকে যাবা, এই পরিবারে দুটো বাচ্চা আছে বা এই পরিবারের প্রতি যথেষ্ট মায়া আছে, কিন্তু পরবর্তীতে এই বাচ্চা নিয়ে তো একটা সমস্যা, এই সমস্যার সমাধান কিভাবে করব বা চেয়ারম্যান সাহেব এই সমস্যার সমাধান কিভাবে দেবে?
জি, এই জন্য এখন আমি তো আমিও এটা বুঝতে পারতেছি না। এখন আমি না পারতেছি আমার বাচ্চা দুটোরে ছাড়িয়ে, তা আমি তো তার সাথে যাবোই না। আমি এখন এক কায়দায়, হ্যাঁ অবশ্যই সে আমার তরফে তো না পালিয়ে এগোতে পারিনি, কিন্তু আমি এক কায়দায় জড়াই গেছি, জড়াই যাই আমি আর পরে সরে আসতে পারিনি।
বাচ্চার বয়স কয় মাস? বাচ্চা কয়?
এই পাঁচ মাস। এখন আমি আমার দুটো বাচ্চাটা রেখে আমি ওর সাথে তো সংসারও করতে পারবো না, কারণ এই বাচ্চা এখনো পৃথিবীর মুখ দেখিনি, আর ওই দুটো বাচ্চা আমার কাছে থাকে সবসময়।
এদিকে সজীব ও তার প্রেমিকা শারমিনের অসামাজিকতা নিয়ে এলাকায় মানুষের মধ্যে চলছে নীরব বিপ্লব। কেউ বলছে এই অসামাজিকতার কারণে আল্লাহর গজব পড়বে, আবার কেউ বলছে সজীব ছাত্রলীগের অন্যতম একজন সদস্য ছিল। সজীবের ব্যাপারে এলাকায় খোঁজখবর নিয়ে জানা যায় সজীব চুরি, ডাকাতি, ছিনতাই সহ একাধিক অপরাধের সাথে জড়িত রয়েছে। বিভিন্ন সময় একাধিক নারীর সঙ্গে পরকীয়া করার কথা বলেছে এলাকার সাধারণ জনগণ। এ ব্যাপারে সজীবের স্ত্রী রুকসানা বেগমের সঙ্গে মুঠোফোনে আলাপকালে জানা যায়, রুকসানা বেগম তার স্বামী সজীবের ব্যাপারে অনেক তথ্য সংবাদকর্মীদেরকে দেন। এই যুবক সজীব একই এলাকার গৃহবধূ শারমিনের সাথে একাধিক স্থানে লোক চক্ষুর আড়ালে নিয়ে দৈহিক সম্পর্কে লিপ্ত হওয়ার ফসল তার গর্ভে আসা ছয় সাত মাসের বাচ্চাকে নিজের সন্তান দাবি করা আইনগতভাবে কতটা বাস্তবসম্মত এলাকার জনগণ জানতে চেয়েছে, যে বিষয় নিয়ে সজীবের সঙ্গে মুঠোফোনে আলাপকালে সে নিজের মুখেই স্বীকার করে।
পরিবেশটা উত্তপ্ত হতে দিয়েন না। যদি সে না রায় তারপর মনে করেন কি যে বের করে দিতে পারেন, তারপর দেওয়া যাবে না কি দিয়ে করা যায়। আর যদি রাহে তাহলে আমার দিক থেকে মনে করেন কি যে এইসব বিষয়ে আর কোনোদিন জানাজানি হবে না,
হ্যাঁ, তো ও যদি ও যদি ও যদি বের করে দে ও যদি বের করে দে তুই কি বিয়ে শাদী করবি না?
কারণ আমার তো উপায় নেই।
আমি তুই যখন আমার কালকে রাত্রে বললি না যে বাচ্চা আমার, তখন আমি কিন্তু পাথর হয়ে গেলাম। এই জন্য গেলাম তুই চিন্তা ভাবনা করে কথা কও, আমি তো অবাক হয়ে গেছিলাম।
কাকা আমি আপনার একটা কথা বললাম না তার আগে, যে কাকা আপনি কি এদের এই এই সিওরিটিটা দিতে পারবেন যে সত্যি সারা জীবন চাপা থাকবে? আমি কিন্তু আপনার এই প্রশ্নটা করিলাম, প্রশ্নটা কিন্তু এমনি এমনি করিনি, কারণ আমি জানি যে এটি সত্যি এমন একটা জিনিস এ কোনোদিন চাপা থাকবে না। কারণ এই সত্যির দায়ভার,
না, আমিও তো বললাম যে সত্যি জীবনে কোনোদিন ছাপা থাকে না। আর তুমি তো তুমি তো বাবা আমার অকপটে সবকিছু অকপটে সবকিছু এ টু জেড তোমারে বুঝাই দিছো।
ওই তো সত্যির দায়ভার কিন্তু,
সার সংক্ষেপ দুই এক কথায় মানে বুঝাই দিছিলে যে বাস্তবতাটা কাকা এই সত্যি কোনোদিন ছাপা থাকে না, ও বেরোবেই।
হ্যাঁ হুম
আর আমার সন্তান আমি বাইরে রাখবো কেন, তার পরিচয়টা কি হবে?
না এটা তো স্বাভাবিক বিষয়। কারণ আপনি মনে করেন যে আপনি একজন পাপী বান্দা, আমরা কি কেউ কিন্তু করতে পারবো না যে আমরা ফেরেশতা বা আমরা ভালো, আমরা শিওর জান্নাতে যাবো, এরকম করতে পারবেন না আপনি। আপনি মনে করেন কি আল্লাহ আপনার দয়া মায়া করেও দেয়া যাচ্ছে জান্নাতে দিলেও দিতে পারে। তখন যদি মনে করেন কি যে ওই পরিবেশটা ওই বাচ্চাটা প্রশ্ন করে বসে যে আমার কি অন্যায় ছিল, আমার কেন পরিচয় হলো না, তখন কি আপনি জবাব দিবেন? সে
আমি আমি ওই যে ওই কথাটা শুনিলাম না যে তোর বিয়ে শাদী হয়ে গেছে না, তুই বললি যে না বিয়ে শাদী দিয়ে কি হবে, আমি তো আল্লাহর কাছে উঠে গেলাম। ওই বাচ্চাটা যদি প্রশ্ন করে তো উত্তর কি দেবো পরকালে? এটাই।
যাই হোক, এখন বিষয় আছে আমি অন্যায় করেছি, তার লাইব্রেরিটি অবশ্যই আমার নিতেই হবে, ইচ্ছে না থাকলেও আমার নিতেই হবে।
ছাত্রলীগের সজীব এলাকায় বিভিন্ন অপকর্মের সাথে জড়িত, এমন তথ্য দিয়েছে এলাকার অনেক ভুক্তভোগীরা। তারা সজীবের ব্যাপারে বলেছে, সজীব একজন অসামাজিক ব্যক্তি। সে বেশ কিছুদিন পূর্বে একই এলাকার রুকসানা নামে এক নারীকে বিবাহ করে, যে নারীর কোল জুড়ে একটি কন্যা সন্তান হয়। কিন্তু সজীব উক্ত নারীকে স্ত্রীর মর্যাদা না দিয়ে বিভিন্ন সময় পরনারীতে আসক্ত থাকায় তার স্ত্রী রুকসানার সঙ্গে ঝগড়াঝাটিও হয় এবং এই সকল বিষয় নিয়ে রুকসানা সজীবের বিরুদ্ধে প্রতিবাদ করলে সজীব রুকসানাকে ব্যাপক মারধর করার কথা সংবাদকর্মীদেরকে বলেছেন নিজের মুখেই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আপনি রোকসানা বলছিলেন?
জি।
আচ্ছা, আপনার স্বামীর নাম হচ্ছে সজীব নাকি?
হ্যাঁ।
আচ্ছা, কি ঘটনা ঘটছে শারমিনের সঙ্গে তার, আহ, এটা একটু আপনি বলেন তো দেখি যে শারমিনের গর্ভের সন্তান নাকি আপনার স্বামীর, সে নাকি এই ধরনের দাবি করছে, এটা আপনি কি জানেন মূলত?
হ্যাঁ, এখন তার সাথে সম্পর্ক তো অনেক দিন থেকে, ছয় সাত মাসেরও বেশি, প্রায় এক বছর যাবত।
আচ্ছা,
এখন আমি টুকটাক জানি, বুঝতে পারি যে কারোর সাথে কথাবার্তা বল, ঘটনা ঘটাইছে, ঠিক আছে?
কোথায় এর আগে কোথায় ঘটাইছে?
নিয়ে যাবেন। হ্যাঁ,
এর আগে কোথায় ঘটাইছে?
এর আগে আরো এক হিন্দু মেয়ের সাথে এরকম কথা বলতো, আর টুকটাক ফেসবুক মেসেঞ্জার এসবে তো কথা বলেই থাকে, ধরি টরি, ঠিক আছে।
আচ্ছা,
আর তারপরে ঢাকাতে এক মেয়ের সাথে এরকম, হিন্দু এক মেয়ের সাথে এরকম সম্পর্ক ছিল।
সে মেয়ের নাম কি? হিন্দু মেয়ের?
হিন্দু মেয়েটার নাম হচ্ছে বিপাশা।
সেই মেয়েটার বাসার বাড়ি কোথায় ছিল?
সে মেয়েটার বাড়ি হচ্ছে ঝিনাইদহ। উনি, ওরও একটা মেয়ে আছে একটু বড়, ঠিক আছে।
আচ্ছা।
ও মেয়েটা হলো ডিভোর্সি, ও হচ্ছে ঢাকায় বিউটি পার্লার আছে মেয়েটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সেখানে কি তার দৈহিক সম্পর্ক ছিল?
সে বিষয়ে আমি ভালো জানি না।
শারমিনের সঙ্গে কি দৈহিক সম্পর্ক ছিল?
এখন তার সাথে সম্পর্ক তো অনেক দিন ধরে, ঠিক আছে, এই প্রায় এক বছর যাবত।
কি ধরনের কথা বলে?
মানে ওর সাথে যে ওর যোগাযোগ চলতেছে, শারমিনের সাথে যে সজীবী যোগাযোগ চলতেছে, এটা আমি হাতে নাতে ধরেছি, ওর নাম্বার থেকে ধরেছি। তারপরে ওনার ফোন একবার লাস্টে যখন আমি চলে আসছি, যখন তার আগে হচ্ছে ওনার হাজব্যান্ড, শারমিনের হাজব্যান্ড হচ্ছে একজন পুলিশের এসআই, ওনার তিন দিন আগে নতুন সিম কিনে দিয়েছে, বলেছে যে তুমি যা করেছো করেছো, তোমার আমি মাফ করে দিলাম, তুমি সজীবের সাথে আর কোনো প্রকার যোগাযোগ রাখে না, এই বলেছে। তারপরে আমি যখন শারমিনের সাথে আমার কিছু কথা হয়েছে, কথা।
এলাকার সাধারণ জনগণ সজীবের এ সকল অসামাজিকতার জোর প্রতিবাদ ও বিচার দাবি করেছেন। সজীবের স্ত্রী রুকসানা বলেছেন, এ বিষয় নিয়ে শারমিনের স্বামীর সঙ্গে কয়েক দফায় আমি কথা বলেছি এবং শারমিনকে আমার স্বামীর জীবন থেকে সরে যেতেও অনুরোধ করেছি, কিন্তু শারমিনের স্বামী সকল বিষয় জেনেও কোনো পদক্ষেপ নেয় না।